কোচ, প্রথম শুরুটাই হয়তো একটা খুব খারাপভাবেই হলো, একটা বিশাল ব্যবধানে পরাজয়, কি বলবেন, মানে কি কারণে?
কোনো এক্সকিউজ নয়। সত্যি কথা বলতে ইস্টবেঙ্গল ম্যাচ এরকম বড় ম্যাচ খেলতে নামার আগে যে টাইপের প্রিপারেশন একটা ছোট টিমের দরকার হয়, সেই টাইপের প্রিপারেশন আমাদের এখনো হয়নি, তারই বহিঃপ্রকাশ এটা।
কোচ, এর আগে আমরা দেখেছিলাম জহর দাস ছিলেন, তো আপনি কতদিন ধরে এই দলের দায়িত্ব নিয়েছেন?
লাস্ট 3 বছর।
মাঝখানে জহর দাস যে কোচিং
জগদ্দা এসেছিলেন, উনি টিডি হয়ে এসেছিলেন।
ওকে।
তারপরে উনি গত 2 সপ্তাহ হলো, 2 সপ্তাহ না 3 সপ্তাহ হলো উনি রিজাইন দিয়েছেন।
দলে কি আরো কিছু ফুটবলার অ্যাড হতে পারে?
পারে কিছু প্রথম ম্যাচ আমার বেশ কিছু ছেলে এখনো রেজিস্ট্রেশন হয়নি, EIFF এর থেকে এখনো পেন্ডিং আছে।
মানে তারা কি
আরো দু তিনটে, দুটো না পাঁচটা প্লেয়ারের মতো প্লেয়ার আমাদের এই টিমে ল্যাকিং আছে।
অ্যাড হবে।
তো আমার টিমটাকে দেখে মনে হচ্ছে না আমার টিমটা 45 মিনিটসের পরে দাঁড়িয়ে পড়ছে, এখনো সেই কন্ডিশনই নেই। সেটা যে কোনো কারণেই হোক, এগুলো তো আভ্যন্তরীণ ব্যাপার, এগুলো নিয়ে ডিসকাস করার কিছু নেই, এগুলো অফিসিয়াল পার্টে আছে। আমার টিমটা এখনো 45 মিনিটসের পরে 90 মিনিটস খেলার মতো জায়গায় নেই। দেখা যাক, এখন আমার হাতে আরও 9 দিনের মতো আছে, আমার পরের ম্যাচ 7 তারিখ, কতটা এই টিমটাকে নিয়ে এগোনো যায়। তবে পোটেন্সিয়ালিটি আছে টিমটার মধ্যে, কিন্তু ফিটনেসের অভাব আছে, কন্ডিশনের অভাব আছে, সেগুলোকে যতটা বাড়িয়ে নেওয়া যায় আর কি এই কটা দিনের মধ্যে। তবে বিফোর ইস্টবেঙ্গল ম্যাচের আগে এই অবস্থা থেকে ইস্টবেঙ্গল ম্যাচের, ইস্টবেঙ্গল কেন ইস্টবেঙ্গল মোহনবাগান এই টাইপের কন্ডিশন নিয়ে খেলার খুব টাফ, আমরা বুঝতে পারতাম, কিন্তু এগুলো তো বলার ব্যাপার নয়।
ইস্টবেঙ্গল প্রথম ম্যাচ খেললেন এবং 7 গোল দিল। ইস্টবেঙ্গল দলটাকে দেখে কি মনে হয়?
এরা ভালো টিম, এরা তো ব্যাপারটা হচ্ছে এরা তো দীর্ঘদিন একটা টিম ধরে রেখেছে, বেশ কয়েকটা ছেলে হয়তো চেঞ্জ আছে, কিন্তু একই টিম তো খেলছে, ফলে এদেরকে নড়াচড়া করতে একটু সুবিধেই হয়েছে, এদেরকে তাড়াতাড়ি কোচ এদেরকে ঠিক জায়গায় নিয়ে যেতে পেরেছে। আমার ক্ষেত্রে তো তা না, আমার ক্ষেত্রে তো আমার লাস্ট ইয়ারের যা টিম ছিল তার থেকে আমার টিমে 4টে 5টা প্লেয়ার আছে গত বছরে, বাকি সব তো নতুন, ফলে আমাকে সেই জায়গা তৈরি করতে তো সময় লাগবে।
কিছু সুযোগও তো হাতছাড়া হয়ে গেছে।
সুযোগ হাতছাড়া হয়েছে, কিন্তু ওই যে বললাম আমাদের টিমটা সেই জায়গায় নেই, আর পাচ্ছে না, সেই জায়গায় লাস্ট গিয়ে আটকে যাচ্ছে। দরকার আছে, এখন অনেক ল্যাক আছে টিমটার মধ্যে। এমনি কোনো দোষ দেবো না প্লেয়ারদের, কারণ ওরাও তো সেই জায়গাটা পায়নি, ওদেরকে কোনো দোষ দেবো না। হ্যাঁ, অবশ্যই এটা একটা আমাদের কাছে বাজে বাজে রেজাল্ট, কিন্তু এটা ফিরে আসবে না, যতটা তাড়াতাড়ি এটার থেকে আমরা রিকভারি করতে পারি।
ফুটবলের কাছে আসবো, তোমার কাছে না, এটা একটা অ্যাজ আ ফুটবলার এত বড় মার্জিনে পরাজয়, এটা সবসময় একটা বড় ধাক্কা। কিভাবে নিজেকে মোটিভেট করছো বা তোমার সতীর্থদের সঙ্গে কি কথা হলো, কিভাবে ফিরে আসতে চাইছো তোমরা?
ফিরে আসতে হবে, কারণ লিগটা তো অনেক বড়, সবে একটা খেলা হলো।